এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের বেতন নিয়ে দুঃসংবাদ। এই সংক্রান্ত বিভিন্ন প্রতিবেদন বিভিন্ন রকম পত্রপত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা দেখে নিচ্ছি দৈনিক শিক্ষা.com নামক অনলাইন পত্রিকার এই প্রতিবেদনটি। প্রতিবেদনের শিরোনামেই বলা হচ্ছে, সভাপতিরা পলাতক থাকায় 5 লাখই শিক্ষকের বেতন আটকা। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতার সরকারি অংশের এমপিও চেক ছাড় হয়েছে গত মঙ্গলবার। তবে শিক্ষকরা কবে নাগাদ এই বেতন তুলতে পারবেন তা এখনই বলা যাচ্ছে না। প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনার দেশ ত্যাগ সবাইকে ফেলে দিয়েছে চরম অনিশ্চয়তায়। কারণ বেসরকারি প্রায় সব স্কুল, কলেজ, মাদ্রাসার পরিচালনা কমিটির সভাপতি পদ বাগিয়ে বসেছিলেন আওয়ামী লীগ নেতারা। শেখ হাসিনা দেশ ছাড়ার পর তারাও লাপাত্তা। কিন্তু এমপিও ছাড় হওয়া বেতন তুলতে সভাপতি স্বাক্ষর সহ বিল ব্যাংকে জমা দেওয়ার নিয়ম রয়েছে। এই নিয়মই চরম অনিশ্চয়তায় ফেলে দিয়েছে এমপিভুক্ত শিক্ষকদের। ইউএনওর স্বাক্ষরে বিল হলেও অফিসে তাদের অধিকাংশই এখনও অনিয়মিত। জানা গেছে, প্রতি মাসে 3 অধিদপ্তরের মোট 32,000 শিক্ষা প্রতিষ্ঠানের 5.5 লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীকে বেতন ভাতা সরকারি অংশ হিসাবে 1100 কোটি টাকা দেয়া হয়। চেক ছাড়ের পর বিল তৈরি করে প্রতিষ্ঠানগুলো ব্যাংকে পাঠায়। এবার ছাড় হওয়া জুলাই মাসের চেকের বিলে সই করার শেষ সময় 14 আগস্ট। এই সময়ের মধ্যে সব শিক্ষা প্রতিষ্ঠান সভাপতির সই সংগ্রহ করা বর্তমান বাস্তবতায় কঠিন হয়ে পড়েছে। তাই এমপিভুক্ত 5.5 লাখ শিক্ষক কর্মচারী ভুগছেন চরম উৎকণ্ঠায়। বিষয়টি নিয়ে দেশের নানা প্রান্তের অন্তত অর্ধশত এমপিও শিক্ষক কর্মচারীদের সঙ্গে কথা বলেছে দৈনিক আমাদের বার্তা। তারা জানিয়েছেন, সইয়ের জন্য সভাপতিকে ফোন করে এবং বাড়িতে গিয়েও পাওয়া যাচ্ছে না। তারা বেশিরভাগই পলাতক। এমন পরিস্থিতিতে শিক্ষকরা উৎকণ্ঠার সময় পার করছেন। চট্টগ্রামের সীতাকুণ্ডের জাফরনগর অপর্ণাচরণ উচ্চ বিদ্যালয়ের টেট ইনস্ট্রাক্টর আখতারুজ্জামান দৈনিক আমাদের বার্তাকে বলেন, বেতন বিলে সভাপতির স্বাক্ষর লাগে, কিন্তু গত কয়েক বছর ধরে বিদ্যালয়ের সভাপতি হয়ে আসছেন আওয়ামী লীগ নেতারা। এখন দেশের এই অবস্থায় বেশিরভাগ স্কুল কলেজের সভাপতি লাপাত্তা, তাহলে বেতন বিলে কে স্বাক্ষর করবেন? রাজধানী তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ডক্টর আব্দুল মান্নান দৈনিক আমাদের বার্তাকে বলেন, সভাপতি পলাতক রয়েছেন, তার সই ছাড়া বেতন তোলা যাচ্ছে না। এই বিষয়ে আমরা দুশ্চিন্তায় আছি। সব শিক্ষকের মধ্যেই এক ধরনের অনিশ্চয়তা দেখা দিয়েছে। নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আব্দুল জব্বার হাওলাদার দৈনিক আমাদের বার্তাকে বলেন, আমরা জেলা প্রশাসকের কাছ থেকে সই করিয়ে নিয়ে আসব। তবে বেশিরভাগ স্কুল কলেজের শিক্ষকদের বেতন তুলতে ভোগান্তি হচ্ছে। জানা গেছে, ঢাকার জেলা প্রশাসকই অফিসে অনুপস্থিত, ফোনও বন্ধ। ঝালকাঠির শাহ মাহমুদিয়া আলিম মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ শাহাদাত হোসেন দৈনিক আমাদের বার্তাকে বলেন, আমাদের সভাপতি সৈয়দা আরজুমান বানু নার্গিস। তিনি সাবেক পাট এবং বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের স্ত্রী। তিনি এখন কোথায় আছেন জানি না, তবে আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার যে নির্দেশনা দেবেন আমরা সেভাবেই বিল তুলব। ঝালকাঠি শহরের উদ্বোধন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ABM Anisur Rahman Palash বলেন, সভাপতি অনুপস্থিত, তিনি যদি সময় মতো না আসতে পারেন তাহলে আমাদের উপজেলা শিক্ষা কর্মকর্তার সঙ্গে পরামর্শ করে বেতন তুলতে হবে। প্রসঙ্গত, প্রতি মাসে এমপিও চেক ছাড়ের খবরের জন্য উন্মুখ হয়ে থাকতে হয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য। চেক ছাড় হলে বেতন বিল তৈরি করেন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান। বেশিরভাগ ক্ষেত্রে সইয়ের জন্য টাকা তুলতে হয় পরিচালনা কমিটির সভাপতিকে। অনেক ভোগান্তির পর হাতে পাওয়া যায় এমপিও নামে পরিচিত বেতন ভাতা সরকারি অংশের টাকা। এই ভোগান্তি চলছে 4 দশকের বেশি সময় ধরে। এবার সীমাহীন এই ভোগান্তির সঙ্গে এবার যুক্ত হলো নতুন মাত্রা। তবে আশার কথা হলো এই ভোগান্তির অবসানে উদ্যোগ নেওয়া হয়েছে। উদ্যোগ সফল হলে শিক্ষকরা বেতন পাবেন আইবাস প্লাস প্লাস সফটওয়্যারের ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার ইএফটিতে। প্রতি মাসের 1 তারিখে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে বেতনের টাকা। ভোগান্তি পোহাতে হবে না 5.5 লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীকে। বেতনের টাকাই শুধু নয়, অবসর এবং কল্যাণ সুবিধার টাকাও এই ডিজিটাল পদ্ধতি অনুসরণ করে দেয়া হবে, যার ফলে ভোগান্তি শূন্যের কোঠায় নেমে আসবে বলে আশাবাদী সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং এমপিভুক্ত শিক্ষকেরা। এই ব্যাপারে বাংলাদেশ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান প্রধান পরিষদের সভাপতি নৃপেন্দ্র চন্দ্র দাস দৈনিক আমাদের বার্তাকে বলেন, যে কোনো অস্থিতিশীল পরিস্থিতিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এই নিয়মে ছাড় দেওয়া উচিত। উদাহরণ টেনে তিনি বলেন, করোনা মহামারীর সময় এটি ছাড় দেওয়া হয়েছিল, তেমনি এখনও এটা করা উচিত। এই মুহূর্তে প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষরে বেতন তোলার নির্দেশনা দেওয়া উচিত বলে আমি মনে করি। এই ব্যাপারে বাংলাদেশের অধ্যক্ষ পরিষদের সভাপতি অধ্যাপক মোহাম্মদ মাজহারুল ইসলাম বলেন, অধিদপ্তরগুলো থেকে দ্রুত সময়ে এই বিষয়ে সমাধান একটা নির্দেশনা দেওয়া দরকার। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সভাপতি পদে রয়েছেন আওয়ামী লীগ নেতারা, আর যেহেতু তারা পলাতক রয়েছেন, আর এই কারণে শিক্ষকদের বেতন তুলতে বেশ ঝামেলা পোহাতে হচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।